চালাবেন, যদি আপনার ভালো না লাগে আমি আসা যাওয়ার ভাড়া আমি দিয়ে দেবো।
দিয়ে দিবেন। এত ফ্রেশ, কনফিডেন্স অনেক বেশি।
হ্যাঁ দিয়ে দেবো। এত ফ্রেশ, আপনার গাড়ি দেখলে মনে হবে যে এটা নতুন শোরুমের গাড়ি প্যাকেট করে রাখছি, এরকম মনে হবে। লিভো, এটার বয়স হলো সাতাইশ দিন, অনলি সাতাইশ দিন, তিনশো কিলো চলা, তেইশের মডেল, চব্বিশে কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, একশো পঁচিশ সিসি হাইড্রোলিক ব্রেক, এটা কিন্তু এফআই ভার্সনটা।
অনলি সাতাইশ দিন
রাতুল ভাই, বিশের মডেল এফআই গাড়ি, কোনো জায়গাটা ফুল পরিমাণে স্ক্র্যাচ নাই, এত ফ্রেশ গাড়ি থাকে, আমি ব্যবসার বয়সে আমি এরকম পাইনি, এত ফ্রেশ গাড়ি।
ভাই। হ্যাঁ, এত ফ্রেশ গাড়ি।
আপনার সবচেয়ে এটা বিশের মডেল, বিশের মডেল।
মডেল কত ভাই এটা?
সবচেয়ে মজার বিষয় হলো এসএফ গাড়ি কিন্তু সবচেয়ে সাইলেন্সারে বাড়ি খায় সবার আগে।
হ্যাঁ হ্যাঁ, একবার ফ্রেশ, একবার টোটালি ফ্রেশ।
দেখেন কোনো জায়গাটা চুল পরিমাণে স্ক্র্যাচ আছে নাকি, মানে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। আপনি বডিটা দেখেন, এই যে দেখেন এদিকে আসেন,
আচ্ছা আচ্ছা, এটা এফআই না?
হ্যাঁ এটা এফআই ভার্সন, এটা এফআই ভার্সন, মানে এত ফ্রেশ গাড়ি কোনো জায়গায় একটা চুল পরিমাণে স্ক্র্যাচ নাই।
আচ্ছা,
আপনি বডিটা দেখেন, এই যে ফালদানিটা দেখেন, এই সাইডে আসেন, আপনি গাড়িটা দেখেন, হ্যাঁ গাড়িটা চালানো কম হয়েছে।
মানে চালানো কম হয়েছে মনে হয় না?
এটা বিশের মডেল, দুই বছরের পেপাস করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
হ্যাঁ,
এই গাড়িটার রেট দিছিল দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা FI version.
দুই লক্ষ টাকা FI version
FI version আপনি চালাবেন, যদি আপনার ভালো না লাগে আমি আসা যাওয়ার ভাড়া আমি দিয়ে দেবো।
দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো।
এত ফ্রেশ, কনফিডেন্স অনেক বেশি
এত ফ্রেশ, মানে হান্ড্রেড পার্সেন্ট মধ্যে কেলা সাইড খোলা হয় নাই, বিশের মডেল গাড়ি, এর মধ্যে একটা নাট টাচ করা হয় নাই।
তাই। আচ্ছা, দুই লক্ষ টাকা নাকি?
হ্যাঁ দুই লক্ষ টাকা।
আচ্ছা, এই পাশে একটা সামুরাই, এই বাইকটা পাইলেন কই ভাই এত?
সামুরাই, এটা হলো ভাই আপনি এই গাড়িটা চালাইলে প্রেমে পড়ে যাবেন।
তাই?
এই গাড়ি যদি আপনি চালান হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রেমে পড়ে যাবেন। এটা হলো একুশের মডেল, দুই বছরের পেপাস করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
হ্যাঁ,
এই গাড়িটার রেট দিচ্ছি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই,
আপনি গাড়িটা চালালে প্রেমে পড়ে যাবেন।
একশো পঞ্চাশ সিসি বাইক।
একশো পঞ্চাশ সিসি ভাই।
আচ্ছা, এই পাশে
সুজুকি জিক্সার এফআই এবিএস, এটা বাইশের মডেল, দুই বছরের পেপাস করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড। এটা পাবেন হলো দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
দুই লক্ষ পঁচিশ। আচ্ছা, এরপর জিক্সার।
হ্যাঁ আরেকটা এফআই এবিএস, এটা বিশের মডেল, দুই বছরের পেপাস করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
হ্যাঁ হ্যাঁ,
এটা পাবেন হলো দুই লক্ষ দশ হাজার টাকা। তারপর রাতুল ভাইয়ের ভিডিও দেখে যদি আমাকে কেউ স্ক্রিনশট দেয় যে ভাই আমি ভিডিও দেখে আসছি, তার জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
তাই।
তারপর দেখা বলো Honda Hornet A B S version, A B S version এই গাড়িটার দাম ছিল মার্কেট রেট যখন ছিল তখন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, আবার রেজিস্ট্রেশন ছিল বিশ হাজার টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকা পড়ে যেত।
hmm,
আমার কাছে পাবেন মাত্র এক লাখ ষাট হাজার টাকায়, এক লক্ষ ষাট এবিএস ভার্সন, একুশের গাড়ি।
এক লক্ষ ষাট হাজার এবিএস। আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশে ভাই মনোটন
মনোটন, এটা হলো আঠারো মডেল, আঠারো মডেল, দুই বছরের পেপাস করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড। এটা পাবেন হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
এদিকে আছে হিরো থ্রিলার, এটা হলো এফআই এবিএস, এটা একুশের গাড়ি, বাইশে কিনা, ওয়ান টেস্ট অবস্থায় এটার দাম পড়বে হলো এক লক্ষ তিরিশ হাজার টাকায়, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ তিরিশ। আচ্ছা, এই পাশে
হ্যাঁ মনোটন, এটা আঠারো মডেল, দুই বছরের পেপাস করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড। এটা পাবেন হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা,
টিভিএস স্ট্রাইকার, এটা উনিশের মডেল, দুই বছরের পেপাস করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
হ্যাঁ,
এটা পাবেন মাত্র এক লাখ মাত্র পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকা পাবেন উনিশের।
পঁচাশি হাজার। লোকেশন একটু বলে দেন।
লোকেশন হলো ঢাকা Mirpur ষাট ফিট পাবনাগল্লি, এলাকার নাম পীরেরবাগ, জায়গার নাম পাবনাগল্লি। দেখো আগারগাঁও দিয়ে আসেন, আপনার ডাইন সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। দেখো Mirpur দুই নাম্বার দশ নম্বরে আসেন, আপনার বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। তারপর লোকেশন চিনতে ভুল হলে স্ক্রিনের নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে লোকেশন পেয়ে যাবেন।
ওকে, তো আমরা এখন ভিতরে ঢুকবো নাকি?
হ্যাঁ
আচ্ছা, শুরুতেই ক্লাসিক দেখতেছি।
হ্যাঁ ক্লাসিক, এটা হলো তেইশের মডেল চব্বিশে কিনা, তেইশের মডেল চব্বিশে কিনা, ওয়ান টেস্ট অবস্থার দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, এক লক্ষ আশি। আচ্ছা, এই পাশে হুম
T V S two V, Apache two V, তেইশের মডেল, ছয় হাজার কিলোমিটার চলছে। গাড়িটা দেখেন, কোনো জায়গায় চুল পরিমাণ বাইক লাইফ বিডির গাড়ি কিনবেন, নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে নিতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, এই পাশে
এফজেড ভার্সন টু, এটা দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা পাবেন হলো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, এক লক্ষ পঁচানব্বই, হ্যাঁ বাইশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
এক লক্ষ পঁচানব্বই, বাইশের মডেল। আচ্ছা, এই পাশে এনএস
এনএস, এটাও বাইশের মডেল, ছয় হাজার কিলো চলা, দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা পাবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
এক লক্ষ পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, এই পাশে এমটি ফিফটিন।
এমটি ফিফটিন, হ্যাঁ এটা হলো ইন্দো ভার্সন, বাইশের মডেল, দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, পাঁচ হাজার কিলোমিটার চলছে। আপনি গাড়িটা দেখেন রাতুল ভাই, আপনি গাড়ি দেখলে মনে হবে যে এটা নতুন শোরুমের গাড়ি প্যাকেট করে রাখছে, এরকম মনে হবে।
আচ্ছা, একবারে টোটাল ফ্রেশ।
হ্যাঁ একদম পাঁচ হাজার কিলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চলা, বাইশের মডেল, দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা পড়বে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হুম, চার লক্ষ পঞ্চাশ,
তারপর যদি রাতুল ভাই ভিডিও স্ক্রিনশট দেয়, তারপর আমি ডিসকাউন্ট করে দিব।
মানে ইন্দোনেশিয়ান তাই তো?
হ্যাঁ ইন্দোনেশিয়ান কাইট প্লাস, এটা আঠারো মডেল, দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা পাবেন হলো মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
আচ্ছা, এই পাশে কাইট প্লাস অনলি পঞ্চান্ন হাজার। আচ্ছা আচ্ছা, এই পাশে
এই পাশে আছে দেখেন, এটা মালটা দেখেন,
মালটা দেখবো না, মালটা তো করা
এটা হলো বাই তেইশের মডেল চব্বিশে কিনা, হ্যাঁ তেইশের মডেল চব্বিশে কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, একশো পঁচিশ সিসি হাইড্রোলিক ব্রেক, এটা কিন্তু এফআই ভার্সনটা, এটা এফআই ভার্সনটা, এটার দাম পড়বে হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, যাতে আপুরা চালাবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
এলইডি লাইটের, এলইডি লাইটেরটা। হুম হুম এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এই যে এই পাশে একটা লিভো,
লিভো, এটার বয়স হলো সাতাইশ দিন, অনলি সাতাইশ দিন, তিনশো কিলো চলা।
অনলি সাতাইশ দিন। আচ্ছা,
এটা কিন্তু সিবিএস ব্রেক, এটা কিন্তু অয়েল সিস্টেম, দেখছেন আপনার সিবিএস থাকে হলো একটা রড সিস্টেম, এটা কিন্তু অয়েল, একদম হাইড্রোলিক অয়েলের।
হ্যাঁ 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 অয়েল সিস্টেম।
এটা হলো বা চব্বিশে কিনা, সাতাইশ দিন বয়স, তিনশো কিলো চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল সবগুলাই আছে। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ। আচ্ছা, সেলুটু
এটা ইয়ামা সেলুটু, দশ বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা পাবে হলো মাত্র পঁচাশি হাজার টাকায়, অনলি পঁচাশি হাজার টাকায়।
অনলি পঁচাশি। আচ্ছা, জিক্সার
হ্যাঁ মনোটন, এটা তেইশের গাড়ি, হ্যাঁ তেইশের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থার দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
তেইশের গাড়ি এক লক্ষ পঁচাত্তর। আচ্ছা, সিবিআর
সিবিআর রেপসল, এটা দশ বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, সতেরো মডেল, এটা পাবেন এক দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
দুই লক্ষ পঞ্চাশ। আচ্ছা, ওকে।
এদিকে আছে বাজাজ পালসার, এটা একুশের মডেল, একুশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে।
হুম হুম
এটা কিন্তু ইঞ্জিল কিটালা যেটা বাসনটা এটাই, এটা একুশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, হুম,
এদিকে আছে স্ট্রাইকার, এটা তেইশের গাড়ি, ওয়ান টেস্ট আছে, এটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই। আচ্ছা, ওকে, এই পাশে?
এফজেড ভার্সন থ্রি, এটা হলো উনিশের মডেল, দশ বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা পাবেন এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
হুম, এক লক্ষ আশি। আচ্ছা, এই পাশে?
হোন্ডা হর্নেট সিবিএস ব্রেক, এটা হলো উনিশের মডেল, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা পাবেন হলো এক লক্ষ আটত্রিশ হাজার টাকায়, এক লক্ষ আটত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ আটত্রিশ। আচ্ছা,
নেক্সট দেখাবো হলো T V S four V A B S version তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায়, এটার দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হুম, এক লক্ষ পঁচাত্তর।
আমার কাছে কিন্তু এবিএস কালো কালার আছে, হ্যাঁ কালো কালার আছে এবিএস, ওটা নাম্বার করা, নাম্বার করা ওইটা আছে, ব্লু কালার ও নাম্বার করা আছে।
কালো আছে। হ্যাঁ,
কার কোনটা লাগবে আমার শুধু ফোন দিয়ে জানাইলেই হবে।
আচ্ছা, তো লাস্ট মুহূর্তে লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
লোকেশন হলো ঢাকা মিরপুর ষাট ফিট পাবনাগলি, এলাকার নাম পীরেরবাগ, জায়গার নাম পাবনাগলি। যদি কেউ আগারগাঁও আসেন হাতের ডাইন সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি, যদি কেউ মিরপুর দশ নম্বর দুই নম্বরে আসেন হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ। তারপর যদি লোকেশন চিনতে ভুল হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা, ওই আপনাদের যেগুলো অন টেস্ট আছে সেগুলো কি নাম্বার আপনারা করে দিচ্ছেন দুই সপ্তাহের মধ্যে?
হ্যাঁ আমরা দুই সপ্তাহের ভিতরে নাম্বার করে দিই, দুই সপ্তাহের ভিতরে নাম্বার করে দিই।
আর যেগুলো নাম ট্রান্সফার করা সেটা
নাম সপ্তাহ যদি আমরা দুই তিন দিন সময় দিই এর ভিতরে করে দিই। আমার থেকে কাস্টমার ক্ষেত্রে সুবিধার জন্য আমি পনেরো দিন পর্যন্ত সময় দিয়ে রাখি। পনেরো দিনের ভিতরে আমার বাইক লাইব্রেরিতে আপনার নাম্বার মালিক নেম ট্রান্সফার করে নিতে হবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে?
পনেরো দিন। আচ্ছা আচ্ছা, বাধ্যতামূলক।
হ্যাঁ বাধ্যতামূলক আমার থেকে করে নিতে হবে আপনার।
ওকে, তো thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ welcome ভাই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।